সোমবার তমলুকে ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সন্দেশখালী প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে একাধিক সুরে কটাক্ষ করেন তিনি। শহীদ মাতঙ্গিনী ব্লকের নারায়ণদাঁড়িতে একটি ধর্মীয় অনুষ্ঠানে আসেন নন্দীগ্রামের বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরতি এবং কীর্তন করতে দেখা যায় শুভেন্দু অধিকারীকে, প্রসাদ বিতরণ করেনও তিনি। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, এতদিন সন্দেশখালী যাননি কেন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রীকে সন্দেশখালীর মানুষ মুখ ফিরিয়েছে। যখন সন্দেশখালীতে জমির লুট হয়েছিল, শারীরিক নির্যাতন হয়েছিল, ওদের দলের কর্মীরা পার্টি অফিসে পিঠা তৈরি করতে নিয়ে গেছিল মহিলাদের, সেদিন মুখ্যমন্ত্রী যাননি। একজন মহিলা হয়ে সেদিন যা কাজ করার কথা ছিল করেননি। উল্টো দিকে বিধানসভায় দাঁড়িয়ে শাহজাহানকে সমর্থন করেছিলেন। এছাড়াও শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে বোমা উদ্ধার এবং কাঁথি কন্টাই সমবায় নিয়ে কোর্টে যাওয়ার নিয়েও মুখ খুললেন। তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
মুখ্যমন্ত্রী রাজ্যে তিনি যে কোনো জায়গায় যেতে পারেন, আমরা ভারতীয় হিসেবে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় যেতে পারি, এটা নিয়ে কোনো সমস্যা নেই। বিষয়টা হচ্ছে, যখন সন্দেশখালীর মা বোনেরা অত্যাচারিত হচ্ছিল দীর্ঘদিন ধরে, তাদের জমি লুট হচ্ছিল, শারীরিক অত্যাচার হচ্ছিল, তাদেরকে মাঝরাত্রে পার্টি অফিসে নিয়ে গিয়ে পিঠা তৈরি করা হতো, সেদিন মুখ্যমন্ত্রী যাননি। একজন মহিলা হিসেবে তার যে কর্তব্য করা উচিত ছিল সেটা তিনি করেননি। উল্টো দিকে বিধানসভায় দাঁড়িয়ে তিনি শাহজাহানকে সমর্থন করেছেন যে এরা চাইছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার মানে বিজেপি চাইছে শাহজাহানকে জেলে ঢুকিয়ে এলাকা দখল করতে। সন্দেশখালীর মানুষ মুখ্যমন্ত্রী এবং তার দলকে গত লোকসভা নির্বাচনে রিজেক্ট করেছে। রেখা পাত্র সাত হাজার ভোট লিড পেয়েছে সন্দেশখালীতে। বসিরহাট আমরা জিততে পারিনি, তার কারণ পঞ্চাশ পার্সেন্টের বেশি, ষাট পার্সেন্টের কাছাকাছি মুসলমান ভোট আছে। মুসলমানরা আর যাই করুক তারা বিজেপিকে ভোট দেয় না ধর্মীয় কারণে। হিন্দুরা ভোট দেয় উন্নয়নের জন্য, ধর্মীয় কারণে নয়। হিন্দুরা বিভক্ত হয় আর মুসলমানরা মোদিজির রেশন নেয়, মোদিজির ভ্যাকসিন নেয়। তো ভোটের সময় আমাদেরকে হিন্দুদের পার্টি বলা হয়।
সুজয় মাস্টার তৃণমূলে যোগদান করেছেন গতকাল। সুজয় মাস্টার, সুজয়
উনি টিএমসির লোক, উনি লোকসভা ভোটেও টিএমসি করেছেন, উনি পার্শ্ব প্যারা টিচার সংগঠনের টিএমসির নেতা। তিনি আমাকে পাঁচ দিন আগে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন, আমার কাছে গোছানো আছে। বলেছে আমি চাপে পড়েছি। আমি ওনাকে বলেছি আপনি নিজের সিদ্ধান্ত নিতে পারেন, তবে হিন্দুদের ক্ষতি হবে এমন কোনো কাজ করবেন না।
দাদা, নন্দীগ্রামে বোমা উদ্ধার হয়েছে আজকে। নন্দীগ্রামে বোমা
ভয় দেখাচ্ছে মামনি জানা, যাকে আটই ডিসেম্বর জিহাদিরা বোমা ছুড়েছিল, এবং যেহেতু মামনি জানা কলকাতা হাইকোর্টে গেছে আটই ডিসেম্বরের বোমা বিস্ফোরণের ঘটনায় এনআইএ তৃণমূলের সাতচল্লিশ জন গুন্ডা জিহাদি আসামি, তারা ভয় দেখানোর জন্য এ কাজ করেছে। মামনির উপর এই আক্রমণ আগেও হয়েছে। মামনির স্বামী অবসরপ্রাপ্ত সামরিক কর্মী। মামনিরা, রেখাপাত্ররা ভয় করার মহিলা নয়। এদের হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কেনাও যায় না। ভুল জায়গায় হাত দিয়েছে।
দাদা, কাঁথি সমবায়
নন্দীগ্রামের হিন্দুরা মমতাকে হারিয়েছে, অভিজিৎ গাঙ্গুলিকে আট হাজার ভোটে লিড দিয়েছে নন্দীগ্রাম থেকে। একটাও হিন্দু নন্দীগ্রামের মমতাকে এবং তার পার্টিকে, যেটা মুসলিম লীগ, তৃণমূল মানে মুসলিম লীগ, তাকে কেউ ভোট দেয় না, হিন্দুরা দেবে না।
কাঁথি সমবায় নির্বাচন বাতিলের দাবিতে বিজেপি নেতারা
দাদা, কাঁথি সমবায়
বিজেপি ভোটে লড়াইনি। আপনার মাথা খারাপ হয়েছে নাকি? বিজেপি ভোটে লড়েছে ওখানে? প্রতীক ছিল নাকি? ভোট লুট করেছে, যারা প্রার্থী ছিল হাইকোর্টে গেছে, হাইকোর্ট বলে দিয়েছে সিসিটিভি ফুটেজ আর শেয়ার রেজিস্টারে সই একটা, ব্যালটের একটা পার্টে সই, সব মুসলমানদের নিয়ে গিয়ে ভোট করিয়েছে, কোনো হিন্দুকে ভোট দিতে দেয়নি। ভোট বাতিল হবে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে।
দাদা
বিজেপি লড়েনি, কিন্তু যাদেরকে হারিয়েছে জোর করে, এ দৃশ্য আমরা দেখিনি। এই ব্যাংক মমতা ব্যানার্জি বা তার পৈতৃক সম্পত্তি নয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচজন স্বাধীনতা সংগ্রামী বানিয়েছিলেন।
দাদা শেষ প্রশ্ন, মাল।
বাতিল হবে, ও তো ছেড়ে দেওয়ার কোনো সিন নেই।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।